আমরা সবাই জেনে গিয়েছি যে alpona আমাদের মধ্যে নেই, আমাদের ছেড়ে অনেক অনেক দূরে সেই তারার দেশে চলে গিয়েছে, যেখানে গেলে মানুষ আর ফিরে আসে না, সেই জায়গায় সে চলে গেছে। তো সত্যি কথা বলতে অনেক রিলস দেখেছি, এদের ভেতরের ব্যাপারটা কখনোই সেভাবে দেখিনি। রিলস দেখেছি, সেই কত কত রিলস, সেই রিলসের আবার আমরাও অনেক রিলস করেছি, কিন্তু সেই রিলসগুলো দেখে না তখন খুব হাসি পেত, খুব মজা হতো, দেখে খুব ভালো লাগতো। আর এটাও সত্যি যে এই যে শাশুড়ি মায়ের অভিনয় করতো না, সেটা আমি তো জানতামই না যে এটা alponaর কে। আবার আমার মতন হয়তো অনেকেই জানতো না যে এটা alponaর কে হয়, তো বুঝতে পারতাম না। আর এটা ভাবতাম যে হ্যাঁ, শাশুড়ি মা বলে অভিনয় করছে, আর উনিও বৌমা বৌমা করে অভিনয় করছেন। তো ওনাদের আসল পরিচয় ছিল অন্য, আর এখানে অভিনয় করতেন অন্য রূপে। তো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হতো না alpona আর ওর যে শাশুড়ি মায়ের অভিনয়ে থাকতো, এত সুন্দর করে ফুটিয়ে তুলতো, দেখতে খুবই মজা লাগতো। মানে একটা রিলস দেখে ফেরত আসা যেত না, হয়তো সেই রিলসটা বারবার দেখা হতো। আবার অনেক অনেক নতুন চ্যানেলে ঢুকে রিলসগুলোই দেখতাম, ভিডিও সেভাবে কখনো দেখিনি। তবে বাড়িঘর অনেকটাই মানে কি বলবো, খুব খারাপ, দেখে খারাপ লাগতো। মনে হতো এত যার সাবস্ক্রাইবার, এত যার ভিউজ, সে এরকমভাবে থাকে না, এটা হয়তো অনেকেই এইভাবে থাকতে চায়। তো যাই হোক, দেখুন কি অবস্থা হয়েছে মেয়েটার। নিজেই এক শেষের দিকে, মানে আর আজ থেকে প্রায় 9 দিন আগের লাইভ এটা, এই লাইভের যে ফটোটা, ওর ঠোঁটগুলো নিজেই বলছে, দেখো আমার ঠোঁটগুলো কেমন সাদা হয়ে গেছে, আর গালগুলোই মুখগুলোই হাত দিচ্ছে, বলছে আমার দেখো গালগুলো কেমন ফোলা ফোলা হয়ে গেছে। শরীরে রক্ত না থাকলে যা হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু ওরা এত সহজভাবে কেন নিল সেটাই বুঝতে পারছি না। এত সহজভাবে নেয়ার কি কোনো দরকার ছিল যে মেয়েটার ভেতরে এত কিছু অসুখ ঢুকে আছে, মানে একটার পর একটা ঢুকে গিয়েছে, যেখানে তার পিত্তথলিতে পাথর, তার সঙ্গে থ্যালাসেমিয়া, তার সাথে হিমোগ্লোবিন তার একবারেই নেমে গিয়েছে। মানে একবার যখন বলল, এই ভিডিও লাইভ চলাকালীনই বলছে যে আমার আমি আগেরটাতে বলেছি যে 6 নেমে গিয়েছিল, কিন্তু ও একবার ব্লাডও নিয়েছিল। সেই ব্লাড যখন নিতে যায় তখন বলেছিল ডাক্তারে যে এই সময় অবশ্যই করে একটা মানে দুটো তিনটে প্যাকেট ব্লাড নিতে হবে। তো সেই মুহূর্তে ওর নেমে গিয়েছিল 3-এ হিমোগ্লোবিন। তো সেই মানুষটা সেই মেয়েটাকে নিয়ে এত অবহেলা কেন করলো আমরা তো কেউই বুঝতে পারছি না। আসলে এত সহজভাবে নেওয়াটা কিন্তু ঠিক হয়নি, সঠিক সিদ্ধান্ত হয়নি। ডাক্তারবাবু বলেছেন যে এটা অপারেশন না করলে হবে না, কিন্তু সেটাও অনেক অনেক দেরি হয়ে গেছে। তার আগে হোমিওপ্যাথির হাত ধরে বসে থেকেছে, এগুলো মোটেই ঠিক হয়নি। খুব কষ্ট লাগছে আজ এইটুকু বয়সে মেয়েটা সবাইকে ছেড়ে এইভাবে চলে গেল। আর মাটার কি অবস্থা হলো বলুন তো, মাটাকে কে সামলাবে? এটা হচ্ছে মা, alponaর মা। আমি তো শাশুড়ি মায়ের ভেবেই থাকতাম। আমি এই ঘটনা ঘটলো বলে ভালো করে চ্যানেলটা দেখলাম আর শুনলাম, দিয়ে বুঝলাম যে এটা alponaর মা হয়। কিন্তু মায়ের কি অবস্থাটা দাঁড়াল আজ। মা মানে মেয়ে জামাইকে নিয়ে এইখানে থাকতো, তো সেইখানে মা একা হয়ে গেল, মায়ের বুক থেকে এক সন্তান চলে গেল। এটা যে কত কঠিন, কত করুণ, সে আর বলে বোঝানোর মতন ভাষা নেই। খুব খারাপ লাগছে alponaর মায়ের জন্য। alponaর জন্য তো লাগছেই, কিন্তু alponaর মায়ের জন্য আজ খুব খারাপ লাগছে যে ওই মানুষটা কিভাবে কি আনন্দ করে বেঁচে থাকতো আর আমাদের সবাইকে এই মানে এত এত মানুষকে আনন্দ দিত, সেই আনন্দ আজ কোথায় চলে গেল। এইভাবে দিনের পর দিন ওরা ছিল, খুব কষ্ট করেই ছিল। টাকা পয়সা থাকলেই হয়তো অনেক সময় সব কিছু খরচ করতে পারে না, সবাই বেশি বেশি খরচ করে দেখাতে পারে না, কিন্তু এই জায়গাটাই খুবই দরকার ছিল, ডাক্তারি করাটা বা ট্রিটমেন্ট করাটা খুবই দরকার ছিল। খুব ভুল হয়ে গেল ওদের, যে ভুলের মাসুল ওরা সারা জীবন দেবে। আর এই ভুলের যে ভুলটা হলো, এই ভুল কোনোদিন ঠিক হয়ে ফেরত আসবে না, কারণ alponaকে আর কোনোদিনই পাওয়া যাবে না। সে কোনোদিনই আমাদের মাঝে আর এসে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও, রিলস আমাদেরকে উপহার দেবে না। খুব খারাপ লাগছে। আর ওর মায়ের জন্য প্রচণ্ড খারাপ লাগছে। অবশ্যই করে আর হাজব্যান্ডেরও ফাঁকা লাগবে। পাশে বসে লাইভ করছে, কথা বলতে পারছে না, খুব কষ্ট করে। দেখুন মাথাটা রেখে দিয়েছে ঠিক নিজের কাঁধের উপরেই, মানে মাথাটা সোজা করেও, ঘাড়টা সোজা করেও ও বসে কথা বলতে পারছে না। কিন্তু কি করা যাবে, নিয়তি। বসে বসে মেয়েটা শেষ হয়ে গেল, বিনা ট্রিটমেন্টে মেয়েটা চলে গেল। এত কষ্ট লাগছে না, সেই জন্য বলা অল্পতে সবাই গাফিলতি করো না, অসুখ অসুখ রোগ জ্বালা হলে অবশ্যই করে ভালো করে দেখাও। এইগুলোই বলবো, আর কিছু বলার নেই। যেখানে থেকো ভালো থেকো alpona.